নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম গোপু সোনার ফুল আর পোশাক সাজগোজের সমস্ত কিছু নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার গোপাল পুজোর আয়োজন আমি কিভাবে করেছি তা নিয়ে।
সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে, নিজের যা কাজ ছিল সেসব সেরে নিয়ে। আর এখন একটু পূজার জোগাড় করব, যেহেতু আমাদের কাল অসুখ চলছে তাই তো পুজো হবে না। আমাদের বাড়িতে তো বড় অনুষ্ঠান হয়, তোমরা হয়তো আগের বছর অনেকেই দেখেছো, এবছর লিঙ্ক দিয়ে দেবো, সবাই একটু দেখে নিও দয়া করে। তো তাই জন্য ঘরেই একটু পুজো করব। তো তার জন্য কিন্তু আজকে সকালে আর ভালোভাবে পুজো করা হয়নি, দুপুর বারোটার দিকে পুজোটা করব। সকাল সকাল ফুল তুলেছি, আর কালকেও কিছু ফুল তুলেছিলাম। তো চলো ফুলগুলো আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এগুলো সকালেই তুলেছি, এগুলো কালকে বিকেলে তুলে রেখেছিলাম, এগুলো কালকে তুলে রেখেছি, এগুলো কিছু কালকের তোলা, কিছু আজকে। আর সকালে সবার আগে আজকে আগে তুলসী পাতা তুলেছি, তুলসী পাতার মালা করব। আর গোপালকে স্নান করাতে অনেকগুলো লাগবে, তাই একটু বেশি করেই কিন্তু তুলে নিয়েছি। আর এই যে এই ফুলগুলো কালকে তুলেছিলাম, দেখিয়ে দিলাম। ফুলগুলো সবই আমার গাছের, একটাও কেনা নয়। আর ফুলগুলো পুষ্পপাত্রে সাজিয়ে আবারও তোমাদেরকে দেখাবো। চলো সবার আগে তুলসী পাতার মালাটা করে নিই। দুটো মালা করবো তুলসী পাতার, দেখি কটা করে করতে পারি, একটা ছোট করতে হবে, একটা বড়।
নিয়ে নিয়েছি কিছু তুলসী পাতা, সাদা ফুল আর সুচ সুতো। প্রথমে ভাবছি ছোট মালাটা আগে করে নেব। ছোট মালাটা ভেবেছি আঠাশটা তুলসী পাতা দিয়ে করব, আর মাঝে মাঝে কিছু সাদা ফুলও কিন্তু দিয়ে দেব। এখানে সাদা ফুল বলতে ওই কড়ি ফুলগুলো রয়েছে, আর কয়েকটা জানেন তো বৃন্দাবনী টগরও ফুটেছে। ওই দেখুন ফুলের মাঝখানে একটু বেগুনি বেগুনি যে ছিটছিট রয়েছে, সেটাই কিন্তু বৃন্দাবনী টগর। আজ জানেন তো ভীষণ গতবারের পুজোর কথা মনে পড়ছে। গতবার পুজোতে আমরা তিন যা মিলে সমস্ত রকমের পুজোর জোগাড় করেছিলাম। আর জন্মাষ্টমীর পুজোতে তো প্রচুর রকমের জোগাড়, ভোগের ব্যবস্থা সবকিছু করতে হয়, আর প্রচুর রকমের পদও কিন্তু গোপুসোনার জন্য আমরা করে থাকি। তার মধ্যে একটা স্পেশাল পদ হচ্ছে একটা মশলা বানানো। মশলাটা কিভাবে বানাই চলো একবার বলে দিই। গোটা ধনে, বড় এলাচ, গোলমরিচ সমস্তটাকে শুকনো কড়াইতে ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করতে হয় হামুলে। তারপরে সেটার সঙ্গে ঘি, মধু আর কাঁচা দুধ দিয়ে মেখে একটা নাড়ুর শেপে তৈরি করা যায়। আবার অনেক সময় নাড়ুর শেপে তৈরি না করলেও গুঁড়ো অবস্থাতেও কিন্তু রেখে দেওয়া যায়। নাড়ুর শেপটা দিলে দেখতে ভালো।
ছোট গোপুর তুলসীর মালাটা তো কিছুক্ষণ আগেই বানানো হয়ে গেছে, তোমরা কথার মধ্যে কিন্তু অবশ্যই দেখে নিয়েছো। আর বড় গোপুর মালাটাও কিন্তু বানাতে শুরু করে দিয়েছি। এটা হবে একশো আটটা তুলসী পাতা দিয়ে, আর সাথে দেব কিছু ফুল, কারণ তুলসী পাতাগুলো যদি ছাড়া ছাড়া করে দেই তাহলে তো দেখতে ভালো লাগবে না। তবে হ্যাঁ, ওই ডিজাইনে কিন্তু বানাবো না, এটার ডিজাইনটা একটু আলাদা করব। আর দেখে বলো যে মালাগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেকেই হয়তো আমার গত বছরের জন্মাষ্টমী পুজোর ভিডিওগুলো দেখেছো, আর যারা দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, প্লিজ একটু দেখে নিও, কারণ সেখানে কিন্তু আমাদের বাড়ির সমস্ত অনুষ্ঠানের সমস্ত ভিডিও আপলোড করা রয়েছে। আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো দুদিন হয়। প্রথমত জন্মাষ্টমীর দিন রাত্রি বারোটার সময় তো পুজো হয়, আবার পরের দিন মানে পারণের দিন কিন্তু দুপুর বারোটার পরে নন্দোৎসব খেলার জন্য সমস্ত রকমের ভোগ রাগ দিয়ে পুজো দিয়ে তারপরে নন্দোৎসব খেলা করা হয়। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তুলসীর মালাগুলো কিন্তু বোনা হয়ে গেছে। এখন একটু ফলগুলো বানিয়ে নেব। আর সেই সাথেই দেখো ও পাশে ছোট ছোট গ্লাসে কিন্তু রেডি করে রেখেছি দুধ, দই, ঘি, মধু, চিনি, আর একটাতে দুধ, দই, একটু হলুদ, একটু গঙ্গা জল, আর একটাতে শুধু দই আর দুধ দিয়ে কিন্তু আর সাথে একটু গোচনা দিয়ে রেখেছি। এই তিনটে অপশন দিয়ে আগামী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব গোপুসোনার অভিষেক, শৃঙ্গার এবং আরতি নিয়ে।
মন্দিরের পাশে রাস্তাটা করবি না একটা দিকে
কারণ একসাথে যদি এত বড় ভিডিওটা আমি আপলোড করি তাহলে তোমাদের সকলেরই কিন্তু অসুবিধে হবে।
রাস্তা দিয়ে আসে।
এত বড় ভিডিও একসঙ্গে দেখা তো খুবই সমস্যা। তবে হ্যাঁ, জন্মাষ্টমীর পুজো তো অনেকক্ষণ সময়ের, তাই কিন্তু ভিডিওটা ভাগে ভাগে আমাকে করতে হয়েছে। চলো তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।